সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার পরিচিতি সোহাগ অলরেডি দিয়ে দিছে। তো কথা কি বলবো, সামনে নির্বাচন, নির্বাচনের বাকি আছে 4 মাস। এই দীর্ঘ 13 মাসের ইতিহাস বর্ণনা করতে গেলে নির্বাচনে সেটার প্রভাব বিস্তার করব। তো আমি সেদিকে যাব না, সামনের দিকে যাইতে হবে, বাধ্য, উপায় নাই। কারণ হলো দীর্ঘ 17 বছর অত্যাচার, জুলুম, নির্যাতন। এই যে আপনারা যারা সামনের কাতারে দাঁড়ায় আছেন, বসে আছেন, আপনারা বড় বড় নেতা, কেউ জেলার নেতা, কেউ থানার নেতা, কেউ ইউনিয়ন শাখার নেতা, আপনাদের উপর যেরকম জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছে, তদ্রূপ আমরা যারা তৃণমূলে কাজ করি, রুট লেভেলে কাজ করি, আমরা নেতা হই বা কর্মী হই, আমাদের উপরে কিন্তু জুলুম, অত্যাচার, নির্যাতন কম হয় নাই। আমরাও পুলিশের তাড়া খাইছি, আমরাও মামলা খাইছি, আমরা হামলার শিকার হয়েছি, আমরাও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। সার্বিকভাবে আপনারা বড় নেতা, আপনাদের অত্যাচার হয়তো বা পরিধিটা বেশি, আমাদের পরিধিটা কম। কিন্তু এই কমটা আমাদের কম না, কারণ হলো আমরা খেটে খাওয়া মানুষ। আমাদের উপর যদি সামান্য জুলুম হয়, সেটা আমাদের জন্য আসলে অনেক কষ্টের। সেই জন্য আমরা এই বিগত দিনের ইতিহাস বর্ণনা করব না। বিগত দিনের ইতিহাস বর্ণনা করলে আসলে সামনে নির্বাচনে ক্ষতি হবে। আমি শুধু এতটুকুই বলবো, আমার গৌরীপুর ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন, টপ লেভেলের যারা নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ রাখবো যে আপনারা রাজনৈতিক কাদাছড়াছড়িটা শুধু বন্ধ করেন। আপনারা দেখেন 17 বছর আপনারা নীরবে ছিলেন, বাধ্য। এখন একটা সময় আসছে, সামনে কিন্তু আরো সময়, লম্বা সময়, আরো সময় পাওয়া যাবে। এখন আমরা অন্তত পক্ষে আমাদের লক্ষ্য পৌঁছি, আমাদের লক্ষ্য পৌঁছার আগ পর্যন্ত আমরা যেন কাদা ছড়াছড়ি না করি, একে অন্যের প্রতি বিদ্বেষ মনোভাব না হই। আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকুক, নেতা হওয়ার প্রতিযোগিতা থাকুক, সমস্যা নাই। এমপি সাহেব একটা বক্তব্য লাস্ট পর্যায়ে বলে গেছে যে প্রতিযোগিতা এক জিনিস আর সেটা প্রতিহিংসা আরেক জিনিস। প্রতিহিংসা ক্ষতিকর, প্রতিযোগিতা দলের জন্য ভালো। আমরা বিনীত অনুরোধ রাখবো, আপনারা যারা নেতা আছেন, আপনারা যখন কাদা ছড়াছড়ি করেন, আপনারা যখন একের দোষ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করেন, তখন আমরা আপনাদেরকে দেখে অবাক হই, আমরাও আপনাদের কারো না কারো পক্ষে ধাবিত হই। এই সুযোগটা আপনারা দেন না। সামনে আমাদের দীর্ঘ একটা সময় পাবেন, আপনারা তখন রাজনৈতিক প্রতিযোগিতা করেন, নেতা হওয়ার প্রতিযোগিতা করেন। আমি এতটুকুই বলবো। আর পাশাপাশি আমি মাননীয় এমপি মহোদয়, উনি বিগত দিনেরও এমপি ছিলেন, উনি জানেন আমাদের 5 নং ওয়ার্ড।